হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টে বলি যে 14 তারিখ কিন্তু ইস্টবেঙ্গল বেঙ্গালোর সাথে নামছে, বেঙ্গালুরুর ঘরের মাঠে ইস্টবেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ। প্রথম ম্যাচ অবশ্যই খুব ইম্পর্টেন্ট একটা ম্যাচ হয়। স্টার্টিংটা সবসময় ভালো করার চেষ্টা করবে ইস্টবেঙ্গল এবং বেঙ্গালুরু দুটো টিমই চেষ্টা করবে। বাট কোচ কার্লেস কুয়াদ্রাত কী ফরমেশানে নামাবে বা কীরকম টিম নামাবে সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। সবার ফার্স্টে বলে রাখি যে আনোয়ার আলী বিষয়টা কিন্তু এখনও কোনো সর্ট আউট হয়নি। আমার মনে হয় পার্সোনালি যে একটু সময় লাগবে, হয়তো টাইম লাগবে। বাট আনোয়ার আলী হয়তো ISL-এ রেজিস্টার্ড হবে হয়তো কিছুদিন পরে, যখন জিনিসটা সর্ট আউট হয়ে যাবে। বাট যদি আমি বলি যে গোলে অবশ্যই গিল থাকবে এবং রাইট ব্যাকে হয়তো প্রভাত লাকড়া থাকবে এবং লেফটে কিন্তু মার্ক সোহি থাকবে। আর যদি এই কম্বিনেশানে যায় যে দুজন ফরেনার ডিফেন্ডার থাকবে, হিজাজি মাহের এবং হেক্টর ইউস্তে, সেক্ষেত্রে বা তার একটু ওপর থেকে হচ্ছে জিকসন সিং এবং সাউল ক্রেসপো, এই দুটো থাকবে। 4-2 1-3। তার উপর থেকে মানে সাউল ক্রেসপো এবং জিকসন সিংয়ের ওপর থেকে কিন্তু Madih Talal থাকবে এবং স্ট্রাইকারে থাকবে হচ্ছে ডেভিড, রাইটে থাকবে হচ্ছে নন্দকুমার এবং লেফটে থাকবে হচ্ছে নাওরেম মহেশ সিং। এই স্টার্টিং ইলেভেনই কিন্তু হতে যাচ্ছে আমার মনে হয় পার্সোনালি। তারপরে হয়তো যখন সেকেন্ড হাফ হবে, যখন যদি গোল খেয়ে যায় তাহলে ইস্টবেঙ্গলকে অ্যাটাকিং খেলতে হবে, সেক্ষেত্রে হয়তো একটা ফরেনার ডিফেন্ডার তুলে বা ডিয়ামান্তাকোস বা ক্লেটন সিলভাকে নামাবে সেক্ষেত্রে। এবং যদি জেতে হয়তো 10 মিনিটের জন্য হয়তো ডিয়ামান্তাকোস বা ক্লেটন সিলভাকে আমরা দেখতে পারি 10 মিনিট বা যাই হোক 20 মিনিটের জন্য সাউল ক্রেসপো বা মাদি তালালের জায়গায়। এই ফরমেশানই কিন্তু থাকবে সাধারণত, খুব একটা যে চেঞ্জেস কিছু হবে সেরকম হয়তো হবে না। Madih Talal অবশ্যই একটা ইম্পর্টেন্ট প্লেয়ার ইস্টবেঙ্গলে আমি মনে করি। মাদি তালালের ফিট থাকা এবং মাদি তালালের ফর্মে থাকা হচ্ছে পুরো ইস্টবেঙ্গলের খেলাটা কিন্তু চালানো হবে সেই দিক দিয়ে। তা সুতরাং মাদি তালালকে কিন্তু ফিট থাকতে হবে এবং মাদি তালালকে যথেষ্ট লোড নিতে হবে এবং যথেষ্ট ভালো player, no doubt, outstanding player. এবং তার সাথে সাউল ক্রেসপোকে কিন্তু দায়িত্ব নিতে হবে এবং জিকসন সিংকে দায়িত্ব নিতে হবে এবং ডিফেন্সে কিন্তু গোল খেলে কিন্তু চলবে না, ফার্স্ট টাইম থেকে কিন্তু অ্যাটাকিং শুরু হবে।
ডিফেন্সিভ করে গেলে কিন্তু হবে না। ফার্স্ট টাইম থেকে অ্যাটাক করো, গোল তুলে নাও, দুটো তিনটে গোল যদি তুলে নিতে পারে ফার্স্ট হাফে, তাহলে তারপরে কিন্তু একটু ডিফেন্সিভ হয়ে গেলেও ওকে। বাট ফার্স্ট হাফ থেকেই যদি আমি ডিফেন্স হয়ে যাই, সেক্ষেত্রে গোল খেয়ে গেলে কিন্তু খুব চাপের হয়ে যায় সেই জিনিসটা, যেটা আমরা দেখেছি বিগত কতগুলো ম্যাচে। তা এইটাই হচ্ছে ফরমেশন, আর কিছু বলার নেই। বাট ইস্টবেঙ্গল টিম যথেষ্ট ভালো টিম, এই বছরে যথেষ্ট ভালো একটা টিম হয়েছে। আনোয়ার আলী যদি ডিফেন্সে ঢুকবে, যখন সর্ট আউট হয়ে যাবে জিনিসটা, যখন ঢুকবে ডিফেন্সটা আরও স্ট্রং হবে। এবং আশাবাদী আমি যে হেক্টর ইউস্তে এবং হিজাজি ম্যাড দুজনেই কিন্তু ডিফেন্সে ভালো খেলবে। এবং Madih Talal যে মেন প্লেয়ার ইস্টবেঙ্গলে, সে কিন্তু ফর্মে থাকবে আশা করি। আর ডেভিডকে কিন্তু ভালো খেলতে হবে, যথেষ্ট ভালো প্লেয়ার। চান্সগুলো কিন্তু মিস করলে চলবে না, যেই চান্সই পাবে না কেন সেগুলোকে কনভার্ট করতে হবে। কেন এটা কিন্তু ISL মঞ্চ, এখানে কিন্তু বেশি চান্স হয়তো পাওয়া যাবে না, একটা থেকে দুটো চান্স পাবে, সেটাকেই কিন্তু কনভার্ট করতে হবে, তবেই সে ভারতীয় ভালো সেন্টার ফরওয়ার্ড হতে পারবে আগামী দিনে। তা এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে এবং ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু মাথায় রাখতে হবে যে কোন জার্সি পরে খেলছে তারা। প্রচুর ফ্যান বেস একটা ক্লাব, তা সুতরাং তাদেরকে কিন্তু দায়িত্ব নিতে হবে। এই আপাতত আছে, আর কিছু বলার নেই। আর আনোয়ারেরই বিষয়টা হয়তো খুব তাড়াতাড়ি সর্ট আউট হয়ে যাবে। ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট চাইছে যে খুব তাড়াতাড়ি আনোয়ারকে ISL-এ খেলানোর জন্য। তা আশা করি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।